হরে কৃষ্ণ। আজ শ্রীপঞ্চমী তিথি, বাগদেবী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বন্দনা শুরু হয়েছে। তাই দেবী সরস্বতীর পাদপদ্মে শতকোটি প্রণাম জানাই। রাধারানী শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আজকের বিষয়ে আসছি। আগামী 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি শনিবার জয়া বা ভৌমি একাদশী। এই ব্রত আমরা কেন পালন করব? এই ব্রত পালন করলে আমাদের কি উপকার, ব্রত পালন না করলে আমাদের কি ক্ষতি, এবং এই ব্রত পালনের সঠিক নিয়মবিধি কি, সংকল্প মন্ত্র, মাহাত্ম্য কথা, পারণের মন্ত্র, পারণের সময় আমরা সঠিকভাবে এই ভিডিওতে জানব। দুর্লভ মনুষ্য জন্মে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চ কর্মেন্দ্রিয় ও মন, এই একাদশ ইন্দ্রিয়কে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে শুদ্ধ চিত্তে ভক্তি ভরে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এবং মোক্ষ লাভের জন্য মানুষ যে ব্রত পালন করে তাকে একাদশী ব্রত বলা হয়। একাদশী ব্রত হচ্ছে সমস্ত ব্রতের মধ্যে উত্তম বা সর্বশ্রেষ্ঠ ব্রত। শিবভক্ত, কালীভক্ত, সূর্যের ভক্ত, গণেশের ভক্ত কিংবা সকল বৈষ্ণবগণ, ব্রাহ্মণাদি সকল বর্গ, সকল আশ্রমী নারীগণ সহ অষ্টম বর্ষ হইতে 80 বৎসর পর্যন্ত প্রতিটি মানুষ এই মহান একাদশী ব্রত পালন করতে পারেন। ব্যাধিগ্রস্ত কিংবা কোনো কারণবশত যদি কেউ একাদশী ব্রত পালনে অক্ষম হয়, তাহলে সে তার প্রতিনিধি হিসাবে যদি তার নিজের স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা অথবা কোনো ব্রাহ্মণকে দিয়ে এই ব্রত পালন করান, তাহলে অমনি ব্রত পালনে তার যা ফল লাভ হয় তার থেকে শতগুণ বেশি ফল তিনি এই ব্রত পালনে লাভ করতে পারেন। এই ব্রত পালন করলে মানুষের শুধু সকল পাপ ক্ষয় হয় তা নয়, মানুষ মোক্ষ লাভের সুযোগ পায়। পরবর্তী জন্মে নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। শুধু তাই নয়, পূর্বপুরুষেরা যারা নরক যন্ত্রণা ভোগ করছেন তাদেরকেও নরক যন্ত্রণা থেকে মুক্ত করা যায় এই ব্রত পালনের মধ্য দিয়ে। একাদশী ব্রত পালনের মূলত তিনটি ভাগ। প্রথম, আগের দিন অর্থাৎ দশমীর দিন নিরামিষ ভোজন এবং সন্ধ্যাকালে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ঘৃত প্রদীপ দান এবং সংকল্প মন্ত্র পাঠ। সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরাহার স্থিতাহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভাবাচ্যুত। একাদশীর দিন নির্জলা উপবাস থাকতে পারলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। উপবাস শব্দের অর্থ হল উপ অর্থাৎ নিকটে, বাস অর্থাৎ বসবাস করা। ভগবানের নিকটে উপবাসের মধ্য দিয়ে কাছাকাছি আসা যায়। তার নাম সংকীর্তন করতে হয়, জপমালা করতে হয়। যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা ফলমূলাদি, জল, প্রয়োজনে ঔষধ সেবন করতে পারেন। ফলমূলের মধ্যে পেঁপে, আপেল, বেদানা, কলা ইত্যাদি গ্রহণ করতে পারেন এবং ফলের মধ্যে যেমন এগুলো গ্রহণ করবেন, আবার কুমড়ো, আলু, গাজর সেদ্ধ করে খেতে পারেন, বাদাম গ্রহণ করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, পঞ্চরবিশস্য এবং পঞ্চরবিশস্য জাত দ্রব্য সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। এর মধ্যে ধান, চাল, গম, যব, ভুট্টা, তিল, সরিষা এগুলি সম্পূর্ণরূপে একাদশীর দিন বর্জনীয়। এবং এই দিন যত সম্ভব শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, মালা জপ করবেন, যতটা সম্ভব দান ধ্যান করতে পারলে ভালো হয়। এবং পরের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে পারণের সঠিক সময়ে পারণ মন্ত্রের মধ্য দিয়ে পারণ করবেন। এবং আপনারা একাদশীর দিনে যে সমস্ত ফলমূল খেয়েছেন সেই ফলগুলি দিয়ে পারণ করতে পারেন এবং পারণের মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করবেন। পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসাদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্র পাঠ করবেন এবং এই মন্ত্র পাঠের পর জগন্নাথ দেবের মহাপ্রসাদ অথবা শ্রীকৃষ্ণের স্নান জল পান করে আপনারা পারণ করতে পারেন। পারণের মন্ত্র স্ক্রিনে দেয়া হচ্ছে, দেখে নেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আগামী 8ই ফেব্রুয়ারি 25শে মাঘ শনিবার জয়া বা ভৌমি একাদশী ব্রত পালন করব এবং পালনের দিন অবশ্যই আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব বা পারলে আমরা নিজেরা এই মাহাত্ম্য কথা পাঠ করব। যদি সম্ভব হয় একবার, দুবার, তিনবার পাঠ করলে কোনো অসুবিধে নেই। যত বেশি পাঠ করতে পারবেন মাহাত্ম্য কথা, আমরা তার ফল সম্পূর্ণতা আরও বেশি করে পাব, সর্ব পাপ মুক্ত হতে পারব, মোক্ষ লাভের দিকে এগিয়ে যাব। এখন জয়া একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করছি। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী তিথিকে ভৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামেই প্রসিদ্ধ। এই তিথি সর্ব পাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তার এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃপুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পরের দিকে কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরূপ তাল মান ভঙ্গ দেখে তারা যে পরস্পরের কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল পাওয়া যায়। সকল যজ্ঞ এবং তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতপাঠ ও শ্রবণে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল পাওয়া যায়, মোক্ষ লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।